মুসা নবীর সময় একটা দুফা ছিল, ওই দুফা কাপড় ধোয়, কাপড় খাঁচে, প্রতিদিনের কাপড়গুলাকে সুরমা নদীর পাড়ে নিয়ে দুফা খাচ্ছে। কিন্তু দুফা বড় বেত্তমিজ মানুষ ছিলেন, সমাজ তার জন্য অতিষ্ঠ হয়ে যায়, তার কাছে কাপড় দিলে চেঞ্জ করে ফেলে, বদলিয়ে দেয়, কিন্তু কথা বললে তার প্রভাব ছিল, মানুষকে আবার বেইজ্জত করে। সবাই সম্মিলিতভাবে মুসা নবীর কাছে এসে নালিশ করলেন, ও আল্লাহর নবী মুসা, দুফার কারণে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। কি হয়ে গেছি? ও আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহর সাথে যখন কথা বলবেন এই দুফা সম্পর্কে একটু বলে দিবেন। আগে অনেকবার আপনাকে নালিশ দিয়েছি দুফার ব্যাপারে, কিন্তু এখন ফায়সালা চাই। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেন আমাদের সম্মিলিত আবদার, সকলের আবদারটা জানিয়ে দিবেন, আল্লাহ যেন দুফাকে গজব দিয়ে দুনিয়ার থেকে উঠিয়ে নেন। নবী গেলেন তুর পাহাড়ে, যাওয়ার পরে এই দাবি তুললেন, আল্লাহ গণমানুষের দাবি, সবাই সম্মিলিত দাবি জানিয়েছে যে দুফা যেন মারা যায়, কারণ দুফার কারণে সমাজ অতিষ্ঠ, মানুষ, নিরীহ মানুষগুলা খুব বেশি সমস্যায় আছে, একটা ফায়সালা আপনি করে দেন। আল্লাহ বললেন, শোনো, আগামী অমুক বারে দুফা ইন্তেকাল করবে। কি বললেন? আগামী সোমবারে বা মঙ্গলবার দুফা ইন্তেকাল করবে। মানুষ যখন আসলেন, আল্লাহর নবী মুসা যখন তুর পাহাড় থেকে আসলেন, ওনার কওমেরা এসে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর নবী, আল্লাহ কি বলেছেন? বলে, মঙ্গলবার দুফা শেষ। মঙ্গলবার সবার মাঝে আনন্দ বিরাজ করতেছে, মঙ্গলবারে দুফা শেষ। কে বলছেন? আল্লাহ বলছেন। হাজিরিন সবাই মঙ্গলবারের অপেক্ষায়। মঙ্গলবার যখন আসলো সবাই খুশি। দুফা প্রত্যেক দিনের কাপড়গুলোকে গাঠুরি বাঁধিয়া নদীর পারে চলে যায়, সঙ্গে নিয়ে যায়। দুপুরের লাঞ্চ কি নিয়ে যায়? দুপুরের খাবার যখন নিয়ে যায়, প্রতিদিনের ন্যায় দুফা কাপড়গুলো নিয়ে নদীর পারে যখন গেলেন, একটা গাট্টি মাথা তার একটা গাট্টি হাতের তলে। প্রত্যেক দিনের মতো যখন নদীর পারে যায়, সাথে তিনটা রুটি, কয়টা রুটি বলুন? তিনটা রুটি নিয়ে যখন দুফা নদীর পারে চলে যায়, হাজিরিন কাপড়গুলা ধুইবে, গাট্টি খুলবে, এই সময় একটা ভিক্ষুক আসছে, এসে বলে, ও আল্লাহর বান্দা, কয়েকদিনের উপাস, আমাকে একটু খাবার দে। দুফা বলে, রে ভিক্ষুক, আমিও তো আনছি তা মাদানের খাওন, দুপুরের খাবার। আচ্ছা নে, আমার কাছে তিনটা রুটি আছে, একটা রুটি তুই খাই না। সুবহানাল্লাহ বলবেন না? এই দুফা অত বড় শক্ত বেটায় আল্লাহর রাস্তে একটা রুটি দিলাইছে। সুবহানাল্লাহ কন না? হাজিরিন, দুফা যখন একটা রুটি দিছে, ওই আল্লাহর মিসকিন বান্দা ফকির আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহর বান্দা, একটা রুটি উনি খাইলেন, খাবার পরে ওনার পুরোপুরি তৃপ্তি যায় নাই, কিন্তু আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ তোর বালা মুসিবত দূর করে দিক। বলুন সুবহানাল্লাহ। কিতা দূর করুক? বালা মুসিবত দূর করে দিক। দুফায় কয়, রে বেটা, আমি তো বালা মানুষ না, রুটি একটা খাইছস আর অত বালা দোয়া, নে আরেকটা খাইলা, আরেকটা খাইলা। হাজিরিন, দুফা যখন আরেকটা রুটি দিয়ে দেয়, ওই ভিক্ষুক দ্বিতীয় নাম্বার রুটি খেয়ে দোয়া করে, ও আল্লাহর বান্দা, তুই আমাকে খাওয়াইলি, যা যা, আল্লাহ পাক তোর বালা মুসিবত দূর করে দিক, তোর সমস্যা সমাধান করে দিক, আল্লাহ পাক তোর যা কিছু আছে ধন সম্পদে বরকত দান করে দিক। বড় করে বলুন সুবহানাল্লাহ। তোর মুসিবতও দূর করুক, তোর সম্পদে বরকত দিক। দুফায় কয়, রে যা, আজকে আর কাপড়ও ধুইতাম না, রুটিও খাইতাম না, অত বালা দোয়া নি বেটা। হাজিরিন, দুফা বলল, নে, তিনটা রুটি তোকে দিয়ে দিলাম, আর আমি বাড়ি যাইমু গিয়া, আজকে আর কাপড়ও ধুইতাম না। দুফার গাট্টিও খুলছে না, তিনটা রুটি দিলাইছে। ভিক্ষুক 3 নাম্বার রুটি খেয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও দুফা, জানি না তুই কেমন মানুষ, তুই আমাকে তৃপ্তি সহকারে খাওয়াইলি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোর মুসিবত দূর করে দিক, আল্লাহ তোর সম্পদে বারাকা দান করুক, আল্লাহ তোর হায়াত বাড়িয়ে দিক। বড় করে বলুন সুবহানাল্লাহ। বারটা কি ছিল বলুন? মঙ্গলবার। কিসের বার? মৃত্যুর বার ছিল। দুফা বলে, ও ভিক্ষুক, আমি আর খাইলাম না, কাপড় ধুইলাম না, বাড়িতে চলে যাই, গাট্টিও খুললাম না। একটা গাট্টি হাতের ভিতরে, একটা গাট্টি মাথায় নিয়ে আবার চলে আসছে বাড়িতে। সন্ধ্যা যখন হয়ে যায়, সবাই অপেক্ষমান দুফার লাশ দেখবে, কিন্তু দেখে দুফা আবার হেঁটে হেঁটে বাড়িতে আসছে। সবাই দৌড় মারছে মুসা নবীর বাড়ির দিকে। ও মুসা, তুমি মিথ্যুক না তোমার আল্লাহ মিথ্যুক? নাউজুবিল্লাহ বলেন। সবাই যখন দৌড়ছে, ও দুফা, ও আল্লাহর নবী মুসা, দুফা তো বেঁচে আছে। মুসা নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। মুসা নবী বলে, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব না, আল্লাহ তো আমাকে বলেছেন মঙ্গলবারে মৃত্যুবরণ করবে। আল্লাহ বললেন, যাও দুফাকে গিয়ে বলো আনতে, আসতে আমার দরবারে, আমি তলব করেছি। সবাই যখন গেলেন, ও যাও, ও আল্লাহর নবী মুসা আমাদেরকে পাঠিয়েছেন রে দুফা, তুই আল্লাহর নবী মুসার দরবারে হাজির হইবে। আল্লাহর নবীর কথায় যখন দুফা আসলো, আল্লাহর নবী মুসা জিজ্ঞাসা করেন, ও দুফা, আজকে তুই কোন কোন কাম করছস?
এর মধ্যে বালা কাম কয়টা করছস? দুফা বলে, আল্লাহর নবী মুসা, আপনি তো আমার সম্পর্কে জানেন, এলাকাবাসী তো সবাই আমার সম্পর্কে আপনার কাছে এসে নালিশ করে, আমি খুব ভালো মানুষ না, সমাজে আমার মতো আর একটা খারাপ মানুষ নাই। ওগো আল্লাহর নবী মুসা, জীবনে তো ভালো কাজ আমি বেশি করি নাই। তো বলে আজকে কি করছস? বলে তবে আজকে ভালো কাজ কিনা জানি না, একটা কাজ করছি। বলে কি? বলে প্রত্যেক দিনের ন্যায় আমি কাপড় ধোয়ার জন্য নদীর পাড়ে যাই, সুরমা নদীর পাড়ে দুইটা গাট্টি নিয়ে যখন যাই, একটা গাটুরি হাতের বগলের তলে আর একটা গাট্টি মাথায় নিয়ে আসছি। দোফা আল্লাহর নবীর মুসার দরবারে এই দুইটা গাট্টি নিয়ে আমি যখন প্রত্যেক দিনের ন্যায় কাপড় ধুইতে যাই, আজকেও গিয়েছিলাম। বলে ঘটনা কি ঘটেছে বলো? বলে যখন আমি কাপড় ধুইব ওই সময় একজন ভিক্ষুক আসছে, এসে বলতেছে আমি উপাস, আমাকে কিছু খাবার দাও আল্লাহর ওয়াস্তে। ও আল্লাহর নবী মুসা, ওই ভিক্ষুকটা যখন বলল, আমি চিন্তা করলাম জীবনে তো খুব বহুত খারাপ কাজ করেছি, আমার একটু দয়া হলো, মায়া হলো, আমি তাকে একটা রুটি দিয়ে দিলাম। সে একটা ভালো দোয়া করছে, আল্লাহ তোর বালা মুসিবত দূর করে দিক। আমি এই দোয়া শুনে আরেকটা রুটি দান করে দিলাম। সে দোয়া করলো, তোর সম্পদে আল্লাহ বারাকা দান করুক। দ্বিতীয় নম্বর দোয়া যখন আমি শুনলাম, আমি তাকে তৃতীয় রুটিটাও দান করে দিলাম। সে তৃতীয় এবং শেষ দোয়াটা করলো, আর আমি কোন রুটি খাইলাম না। সে শেষ দোয়াটা করলো, আল্লাহ তোর হায়াতে উমরে বরকত দান করুক। বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী মুসা এই দোয়া যখন করলো, আমি আবার চলে আসলাম, কারণ দুপুরে না খাইলে আমি কাজ কিভাবে করব, শরীরে তো শক্তি নাই। আমি চলে আসলাম, এই দুইটা গাট্টি আজকে কাপড় ধুইলাম না। আল্লাহর নবী মুসা বললেন, তাহলে তোর গাট্টিটা খুল, তোর গাট্টি খোল। গাটুরি যখন নামাইলো, নামানোর পরে যখন বলে খোল, বলে খুলছে, খোলার সঙ্গে সঙ্গে একটা বড় একটা সাপ লাফ দিয়ে গাট্টির থেকে বের হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হাজিরিন, যখন এই সাপ বের হইল, সাপের মুখের মধ্যে লাগাম পরিহিত অবস্থা, লাগাম যখন পরিহিত অবস্থা, আল্লাহর নবী মুসা জিজ্ঞাসা করেন, ও সাপ, তুই কিভাবে এই গাটুরির ভিতরে আসছিস? দুপা দেখে অবাক হয়ে গেল, আমার গাটুরির ভিতরে আমি কাপড় নিয়ে গেলাম, কিন্তু এটার ভিতরে সাপ কিভাবে আসলো? আল্লাহ জিজ্ঞাসা করেন, ও মুসা, চিন্তা করিও না। আল্লাহর নবী মুসা যখন সাপকে জিজ্ঞাসা করেন, সাপরে তুই এই দুফার গাট্টির ভিতরে কেমনে আসলি? বলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা দুফার গাটুরির ভিতরে আমাকে পাঠিয়েছে। আজকে মঙ্গলবার ছিল, দুফার শেষ দিন, আমাকে বলা হয়েছে যখন দুফা গাটুরিটা খুলবে সঙ্গে সঙ্গে আমি যেন দুফাকে দংশন করে মৃত্যু দিয়ে দেই। এই কথা যখন সাপ বলল, তাহলে তুমি মৃত্যু কেন দিলা না? বলে কিছুক্ষণ পরে আরেকজন ফেরেশতা আসলেন, আমার মুখের মধ্যে একটা লাগাম পরিয়ে দিলেন। দুফার গাঁটটিও খুললো না, গাঁটটি খুললেও তো আমি কামড় দিতে পারবো না। কিন্তু দুফা যখন আল্লাহর রাস্তায় দান করে দিলেন, আমার আল্লাহ তার হায়াতে বরকত দিয়ে আমার হাত থেকে তাকে বাঁচিয়ে দিলেন। হাজিরিন, আল্লাহর রাস্তায় দান করলে কি হয়? হায়াত বাড়ে, সম্পদে বরকত দেন। এরপরে কি করেন? মুসিবত দূর করে দেন। আচ্ছা, এই মাহফিল।